সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Amircrypto চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রায় অনেকদিন পরে আপনাদের মাঝে দুইটা অফার নিয়ে হাজির হলাম। আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করা হয়েছে, প্রত্যেকে জয়েন করে নেবেন, ঠিক আছে? কেউ মিস করবেন না। যেহেতু আমরা টেলিগ্রাম প্রজেক্টগুলো থেকে বের হয়ে চলে আসছি, অবশ্যই আমরা Depin project, node mining, testnet, mainnet এগুলো অফারে আমরা কাজ করব, ঠিক আছে? এই দুইটা অফার কিন্তু এখানে দেওয়া আছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। এই ভিডিওর কমেন্ট বক্সে ফার্স্ট কমেন্টে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, এখানে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। আজকে দুইটা অফার আপনাদের মাঝে শেয়ার করব। ফার্স্টেরটার নাম হচ্ছে স্টক নোট এয়ারড্রপ। এটা হচ্ছে একটা ডেপিন প্রজেক্ট, এখানে আমাদেরকে নোটটা রান করে পয়েন্টটাকে আর্ন করতে হবে। এবং সেকেন্ড যে প্রজেক্টটা, এই প্রজেক্টটা সরাসরি বাইন্যান্স থেকে সাপোর্ট করা হচ্ছে বা বাইন্যান্স থেকে মেনশন করা হচ্ছে হাসবিল্যান্ড, যেখানে ডিরেক্টলি আমাদেরকে হাসবি টোকেন দেওয়া হবে। এখন এই অফারটাতে কীভাবে জয়েন করবেন, দুইটা প্রজেক্টে কিন্তু দুর্দান্ত। আপনাদেরকে বিস্তারিত বিষয় দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকে ভিডিওটা কন্টিনিউ করবেন এবং আপনারা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। এই দুইটা পোস্টে কিন্তু আমি পিন পোস্ট করে দিলাম, উপরে দেখবেন এখানে পিন পোস্ট দেওয়া আছে, এখানে ক্লিক করবেন, প্রত্যেকটা পোস্টই কিন্তু আপনাদের মাঝে চলে আসবে। ফার্স্টে জয়েন করব স্টক নোট এয়ারড্রপে। এই প্রজেক্টটার ফান্ডিং হচ্ছে ফোর মিলিয়ন এবং কি পার্টনারশিপও আপনি দেখতে পারবেন। যদি আমরা চলে আসি crypto র্যাঙ্কে, এখানে তাদের স্ট্যাটাসগুলো দেখতে পারবো, কোন কোন কোম্পানির সাথে বা কোন কোন প্রজেক্টের সাথে তাদের পার্টনারশিপ আছে এবং কি তাদের ফান্ডিং হচ্ছে ফোর মিলিয়ন। এখানে কিন্তু আপনি প্রত্যেকটা হিস্টোরি দেখতে পারবেন। এখন এই অফারটাতে জয়েন করার জন্য ফার্স্টে যে কাজটা করতে হবে, এখানে আসবেন টেলিগ্রাম চ্যানেলে আসার পরে পোস্টটা পেয়ে যাবেন। পোস্টের যে লিঙ্কটা পাবেন, লিঙ্কটাকে আপনি চাপ দিয়ে কপি করে নেবেন। কপি করার পর ডিরেক্টলি চলে আসবেন মিসেস ব্রাউজারে। মিসেস ব্রাউজারে আসার পর আপনি উপরে পেস্ট করে দিবেন, লিঙ্কটাকে উপরে পেস্ট করবেন। পেস্ট করার পর আপনার মাঝে এমন একটা ইন্টারফেস শো হবে। সাইডে দেখতে পারবেন add to Chrome, add to ক্রোমের উপর আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর ওকে লেখাটা চলে আসবে, ওকেতে একটা ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর আমাদের এক্সটেনশনটা অ্যাড হয়ে যাবে। আপনার এখানে লেখা থাকবে রিমুভ ফর the Chrome. আমরা উপরে ক্লিক করব এক্সটেনশন অপশনে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে নিচে দেখতে পারবেন স্টক ভেরিফাই, এই অপশনটা আপনার মাঝে চলে আসবে, ঠিক আছে? এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার মাঝে এমন একটি ইন্টারফেস শো হবে, যেখানে আমাদেরকে জয়েন the network এই অপশনে ক্লিক করতে হবে। তারপর আমাদের মাঝে এমন একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে আমাদেরকে সাইন ইন করার জন্য কথা বলা হচ্ছে। যেহেতু আমাদের অ্যাকাউন্ট নেই, ফার্স্টে আমাদেরকে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে। আমরা সাইন আপ অপশনে ক্লিক করে দিব। সাইন আপে ক্লিক করার পর আপনার মাঝে দেন এরকম একটা অপশন শো হবে, যেখানে আমাদেরকে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে। ফার্স্ট আপনি কি করবেন, ইন্টার your email, একটা ভেরিফাইড মেল দিবেন, পাসওয়ার্ড দিবেন, নিচে আপনি সেম পাসওয়ার্ডটা দিবেন। সেম পাসওয়ার্ডটা দেওয়ার পরে তার নিচে দেখতে পারবেন রেফারেল কোড। রেফারেল কোডটা আপনি কোথায় পাবেন, ডিরেক্টলি চলে আসবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই পোস্টটির মাধ্যমে। পোস্টে আসার পর এখানে দেখতে পারবেন রেফারেল কোড, এটাকে জাস্ট একটা ক্লিক করবেন, কপি হয়ে যাবে। কপি হওয়ার পরে এখানে পেস্ট করবেন। রেফারেল কোড অপশনে পেস্ট করার পর ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে একটা ক্লিক করে দিবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনার মাঝে এমন একটা ইন্টারফেস শো হবে, যেখানে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য যে মেলটা বসিয়েছিলেন ওই মেলে একটা ওটিপি দেওয়া হবে। আপনি মেলে চলে যাবেন, ছয় ডিজিটের একটা ওটিপি পাবেন। ওটিপি কোডটাকে নিয়ে আসার পরে এখানে এন্টার করবেন। এন্টার করার দেওয়ার পরে কনফার্ম অপশনে ক্লিক করে দিবেন, আপনার অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। পরবর্তীতে আমাদেরকে সাইন ইন করতে হবে। আমরা যে মেল দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছি ওই মেলটা বসাবো এবং পাসওয়ার্ড দিব। পাসওয়ার্ড দেওয়ার পর সাইন ইন অপশনে ক্লিক করে দিব। পেজটাকে রিফ্রেশ করে আবারও স্টক ভেরিফাই এখানে একটা ক্লিক করতে হবে। এখন আমাদেরকে জাস্ট নোটটাকে রান করে বারো ঘন্টা পর পর পয়েন্টটাকে আর্ন করতে হবে। এখানে দেখতে পারবেন আপনার পয়েন্টটা ইনক্রিজ হতে থাকবে। জাস্ট এখানে আসবেন, এখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে? এখানে একটা ক্লিক করে দিবেন, আপনার পয়েন্টটা কিন্তু এখানে নোটটা রান হয়ে যাবে এবং পয়েন্টটা আপনার এখানে দেখতে পারবেন, এখানে কিন্তু পয়েন্টটা উঠবে। জাস্ট এতটুকুই কাজ প্রত্যেকেই করে রাখবেন। আর যদি রেফার করতে পারেন, এখানে আপনার রেফারের লিঙ্ক বা কোড দেওয়া আছে, এটাকে আপনি ফ্রেন্ডস অফ ফ্যামিলির মাঝে শেয়ার করবেন। এখন জয়েন করবো সেকেন্ড যে ইয়ারড্রপটা, ইয়ারড্রপটার নাম হচ্ছে হাসবি ল্যান্ড। এটা হচ্ছে সোশ্যাল টাস্ক আমাদেরকে কমপ্লিট করতে হবে এই ইয়ারড্রপে। কমপ্লিট করার পর আমাদেরকে পয়েন্ট দেওয়া হবে, পয়েন্ট থেকে কনভার্ট করে পরবর্তীতে হাসবি যে টোকেনটা, নেটিভ টোকেন, ওইটা কিন্তু দেওয়া হবে। এবং কি হাসবি ল্যান্ডের নিজস্ব একটা টোকেন অলরেডি মার্কেটে লিস্টেড, কয়েন মার্কেট ক্যাপে গেলে আপনি দেখতে পারবেন, হাসবি ক্যাট লিখে সার্চ দেবেন, একটা টোকেন কিন্তু তাদের অলরেডি লিস্টেড আছে। এবং এখানে কাজ করার পর আমাদেরকে যে টোকেনটা দেওয়া হবে, এই টোকেনটা হাসবি টোকেনটা কিন্তু মার্কেটে লিস্টিং হবে। যেহেতু বাইন্যান্সের মতো বিগ একটা এক্সচেঞ্জার তাদেরকে মেনশন করেছে বা তাদেরকে সাপোর্ট করছে, অবশ্যই এই এয়ারড্রপটাতে আমরা জয়েন করে নিব। জয়েন করার পর আমাদেরকে পঞ্চাশকে ডিরেক্টলি পয়েন্ট দেওয়া হবে। এখন জয়েন করার জন্য যে কাজটা করতে হবে, পোস্টে চলে আসবেন, টেলিগ্রাম চ্যানেলে কিন্তু প্রত্যেকে জয়েন করে নেবেন। টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার জন্য ফার্স্টে যে কাজটা করতে হবে, বর্তমানে যে ভিডিওটা দিচ্ছি এই ভিডিওর কমেন্ট বক্সে চলে আসবেন। ডিরেক্টলি আপনাদেরকে দেখাই, ভিডিওর কমেন্ট বক্সে চলে আসার পরে এরকম একটা কমেন্ট বক্স আপনি পেয়ে যাবেন। কমেন্ট বক্সে ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে পিন পোস্টে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এবং কি বিস্তারিত অফার লিঙ্ক দেওয়া থাকে। এখানে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন বা অফার দেওয়া আছে, অফারে ক্লিক করে জয়েন করে নেবেন। ডিরেক্টলি আপনি কিন্তু এই পোস্টে চলে আসবেন। ফার্স্টে এখানে দেখতে পারবেন ইভেন্ট একটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কটাতে আমরা ক্লিক করে কপি করে নিব। কপি করার পর ডিরেক্টলি আমরা মিসেস ব্রাউজারের মাধ্যমে ওপেন করব। ফার্স্টে কপি করার লিঙ্কটাকে আমাদেরকে মিসেস ব্রাউজারে পেস্ট করতে হবে। পেস্ট করার পর সার্চ দিবেন, সার্চ দেওয়ার পর আপনার মাঝে এমন একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে আমাদেরকে মেটামাস্ক ওয়ালেটটা কানেক্ট করতে হবে। মেটামাস্ক অপশন আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে মেটামাস্ক থেকে একটা পারমিশন চলে আসবে, কানেক্ট অপশন থাকবে, কানেক্টে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেন আপনার মাঝে এমন একটা ইন্টারফেস শো হবে। একটু জুম ইন করি। জুম ইন করার পর এখানে দেখতে পারবেন ওয়ালেটটা অলরেডি কানেক্ট এবং কি এখানে দেখতে পারবেন টুইটার এবং কি ডিসকর্ড, ঠিক আছে। ভালো করে খেয়াল করবেন, টুইটার ডিসকর্ড এই দুইটা কিন্তু আমাদেরকে কানেক্ট করতে হবে। এখানে দেখতে পারবেন কানেক্ট অপশন, আপনি কানেক্টে ক্লিক করে দিবেন, এই কানেক্ট অপশনে ক্লিক করবেন। তারপর টুইটার অ্যাপটাকে আপনি অথরাইজ দিয়ে নেবেন, অথরাইজ অ্যাপ এখানে একটা ক্লিক করবেন। তার নিচে দেখতে পারবেন ডিসকর্ড কানেক্ট করতে হবে, ডিসকর্ডটাকে আমরা অথরাইজ করে নিব, এখানে একটা ক্লিক করবেন। দেন এমন একটা ইন্টারফেস শো হবে, এখানে অথরাইজ অপশন আসবে, অথরাইজে ক্লিক করে দিবেন, এটাও কিন্তু অথরাইজ হয়ে যাবে। আর এখানে হয়তো আপনাদের একটু প্রবলেম হতে পারে, আপনারা কি করবেন, অবশ্যই ডেস্কটপ মোডটাকে অন করে নেবেন। এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে নিচে পেয়ে যাবেন ডেস্কটপটাকে অন করে নেবেন। অন করার পর আপনারা এখানে চলে আসবেন। ফার্স্টের কাজটা শেষ, তার পরবর্তীতে এখানে অপশন টু ডট অপশন থাকবে, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এয়ারড্রপ সেকশন পাবেন, এয়ারড্রপ সেকশন আমরা ক্লিক করে দিব। ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন একটা নতুন ইন্টারফেস চলে আসবে। উপরে কোয়েস্ট নামে একটা অপশন, নিচে আছে স্পিন। স্পিন অপশনটা হচ্ছে এমন একটা অপশন যেখানে আপনাকে অবশ্যই এনএফটিটাকে মিন্ট করতে হবে। এনএফটি মিন্ট করলে এখানে আপনাকে স্পিন দেওয়া হবে প্রত্যেক বারো ঘন্টা পর পর। এটা কিন্তু আমাদের জন্য না, যেহেতু আমরা ইনভেস্ট করব না, ফ্রিতে কাজ করব। ইনভেস্ট করতে হলে অবশ্যই এনএফটিটাকে মিন্ট করতে হবে, তার পরবর্তীতে আমরা স্পিন পাবো। যেহেতু আমরা ফ্রিতে কাজ করব, অবশ্যই আমরা কি করব, কোয়েস্ট অপশনে ক্লিক করব। কোয়েস্টে ক্লিক করার পর এখানে সোশ্যাল টাস্ক দেওয়া আছে, প্রত্যেকটা সোশ্যাল টাস্ক আমরা কমপ্লিট করে নিব। যেমন এখানে টুইটার ফলো করা, রিটুইট করা, ডিসকর্ড কানেক্ট করা, ডিসকর্ডে জয়েন করা, জাস্ট এই কাজগুলো করতে হবে। যেহেতু আমরা ফার্স্টেই অথরাইজ করে নিয়েছি ডিসকর্ড এবং টুইটার, আমাদের এখানে কিন্তু ক্লেম অপশন দেওয়া হয়েছে। আমরা কি করব, এখানে ক্লেমে ক্লিক করে দিব, ঠিক আছে। দুইটাতে ক্লেম করে দিবেন।
ক্লেম করার পর আপনার পয়েন্টটা কিন্তু অ্যাড হয়ে যাবে। আশা করি এগুলো টাস্ক আপনারা প্রত্যেকেই করতে পারবেন। যেগুলো টাস্ক করতে পারবেন না, যেগুলোতে আপনাদের প্রবলেম ফেস করতে হবে, ওইগুলো আপনাদেরকে সলভ করে দিচ্ছি। এখানে একটা বিষয় খেয়াল করতে হবে, যেখানে আমাদেরকে টুইটার যে ইউজ করে আমরা টুইটারের ইউজার নেমটা চেঞ্জ করতে হবে বা hasbiland এই লেখাটা লিখতে হবে। যেহেতু আমরা অলরেডি আমাদের টুইটারের অ্যাকাউন্ট আছে, আমরা অলরেডি অনেকগুলা এয়ারড্রপে জয়েন করেছি এবং কি প্রত্যেকটা এয়ারড্রপে কিন্তু অথরাইজ নেওয়া হয়। সেক্ষেত্রে আমরা যদি হাসবিল্যান্ডের যে ইউজার নেমটা এটা যদি আমরা ইউজ করি আমাদের ইউজার নেমে টুইটারের, আমাদের হয়তো টুইটার অ্যাকাউন্টে প্রবলেম হতে পারে বা অন্য অন্য এয়ারড্রপের জন্য প্রবলেম হতে পারে। এই কাজটা আমরা কেউ করবো না, ঠিক আছে? যদি আপনাদের মনে চায় বা আপনাদের যদি কোনো প্রবলেম না হয় আপনারা এটা অ্যাড করতে পারেন। যেহেতু আমি করবো না, আপনারা কেউ করবেন না। এবং কি এখানে আরেকটা টাস্ক দেখতে পারবেন, জয়েন hasbiland ডিসকর্ড, এখানে ক্লিক করে কমপ্লিট করতে হবে। এখানে একটা ক্লিক করে দিব, তারপর অ্যাকসেপ্ট ইনভাইট এখানে একটা ক্লিক করবেন। দেন আমরা ভেরিফাইয়ের উপরে ক্লিক করব, ভেরিফাইয়ের উপরে ক্লিক করে দিলাম। তারপর ভেরিফাই অপশনটা দেখতে পারবেন, ভেরিফাই আমরা ক্লিক করে দিব। ডিসকর্ডের ভেরিফাই অপশনটা অনেকের কিন্তু প্রবলেম হয়, ভেরিফাই ক্লিক করে দিলাম। ভেরিফাই ক্লিক করার পর নিচে চলে আসবেন, আসার পর কন্টিনিউ অপশনে একটা ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পর এখানে দেখতে পারবেন একটা অপশন থাকবে, আবারও কন্টিনিউ অপশন আমরা ক্লিক করে দিব। দেন আবারও কন্টিনিউ ক্লিক করব। এখন আমাদেরকে যে কাজটা করতে হবে, মেক এ সিলেকশন এখানে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার আগে ফার্স্টে আমাদেরকে খেয়াল করতে হবে এখানে কোন পিকচারটা দেওয়া আছে, কোন প্রাণীর। মেক এ সিলেকশনের উপর ক্লিক করার পর যেহেতু উপরে পান্ডার ছবি দেওয়া আছে, আমরা পান্ডার অপশনে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পরে এটা কিন্তু ভেরিফাই হয়ে যাবে। আপনারা প্রত্যেকভাবে ভেরিফাইটা করে নেবেন। দেন পেজটাকে মিনিমাইজ করব। মিনিমাইজ করার পরে এখানে চলে আসবো। এখানে আসার পরে উপরে ক্লিক করব। ক্লিক করার পর হাসবিল্যান্ডে এখানে চলে আসবো। যেহেতু ডিসকর্ডের এই টাস্কটা আমরা কমপ্লিট করেছি, এখানে একটা ক্লিক করবেন, পয়েন্টটা কিন্তু আপনাদের অ্যাড হয়ে যাবে। জাস্ট এভাবে প্রত্যেকটা কাজ আপনারা কমপ্লিট করে নেবেন। আশা করি প্রত্যেকে এই দুইটা এয়ারড্রপে জয়েন করবেন। দেন পরবর্তীতে আপনাদের যে কাজটা করতে হবে, এয়ারড্রপে জয়েন করার পরে কিছু ছোটোখাটো ক্রাইটেরিয়া থাকে, যে ক্রাইটেরিয়াগুলো আমরা যদি ফলো না করি আমরা কিন্তু এয়ারড্রপে not eligible হতে পারি। তাই কী করবেন, প্রত্যেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। ভিডিওর কমেন্ট বক্সে ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, প্রত্যেকে জয়েন করে নেবেন। আর আজকের আপডেটটুকু এ পর্যন্ত। পরবর্তী আপডেট ইনফরমেশন পাওয়ার জন্য সবাই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে অল প্রেস করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম সবাইকে।